তো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো এই যে উঠে পড়েছি ঘুম থেকে। ঘুম থেকে উঠে মুখ টুক দিয়ে ফ্রেশ হয়ে চলে এলাম চা করতে। তো মা আর বাবা আগেই উঠে পড়েছিল, তাই ওদের চা খাওয়া হয়ে গেছে, আমার খাওয়া হয়নি, তাই আমি এই যে চা বসালাম। আর এই যে এখানে তোজোর বোতল ফুটাতে দেওয়া আছে, তো এখানে চাটা বসিয়েছি, চাটা জলটা ফুটুক তারপর আসছি। তো ওদিকে চলো দেখি মা কি করছে। তোজো তো এখনও ঘুমাচ্ছে, তোজো ঘুম থেকে ওঠেনি। আর মা এখানে বেসিন পরিষ্কার করছে। আর ওই ঘরে বিছানা তোলা হয়ে গেছে, এই ঘরে তোজো ঘুমাচ্ছে যেহেতু বিছানাটা এখন এলোমেলো রয়েছে। আর এই যে দেখো আকাশের অবস্থা, দেখো বন্ধুরা আকাশের অবস্থা দেখো, মেঘলা চারিদিকে। আর এই যে মা ঘর মুছবে এখন, তো ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, এখন ঘর মোছা হবে। আর বলো না বন্ধুরা, বৃষ্টিতে জামা কাপড় কিচ্ছু শুকাচ্ছে না, এই দেখো সব ঘরে মেলা। তো যাই হোক, কাজকর্ম সেরে নিই, তারপর আবার আসছি, তোমরা দেখতে থাকো ভিডিওটা। বন্ধুরা দেখো তোজো এখন ঘুম থেকে উঠলো, এই যে দেখো, এই দেখ ঘুম থেকে
গুড মর্নিং দেখি একটু হাঁচি হাঁচি, একটু একটু হাঁচি হাঁচি একটু বাই বাই করে দাও, মানে হাই করে দাও, হাই বলো একটু গুড মর্নিং।
একটু গুড মর্নিং বলে দাও, বলে গুড মর্নিং।
কিন্তু ভালো ছেলে, বলো বলো গুড মর্নিং। হ্যাঁ দেখো তোজো এখন ঘুম থেকে উঠে গেছে। এবার সারাদিনের তোজোর দুষ্টুমি, বাবা পাগল করে দেবে তোজো, সবাইকে মাথা খারাপ করে দেবে না তোজো, তাই না? ও কষ্ট হয়ে গেছে,
কোলে না ওকে।
কষ্ট হয়ে গেছে না, কষ্ট হয়ে গেছে বাবা। হ্যাঁ খিচুড়ি দিয়েছে তো, এই যে স্কুল থেকে খিচুড়ি দেয় ওর, তো সেটাই বলছে খিচুড়ি খিচুড়ি খাবে ডিম সেদ্ধ দিয়ে।
স্কুলে খিচুড়ি দিয়েছে, তো এই যে তোজো ঘুম থেকে উঠেছে, উঠে পড়েছে, এখন কি করবে তোজো?
একটু হাই করে দাও,
খিচুড়ি খাবে?
বলো বলো বন্ধুরা তোমরা ভালো আছো এই বর্ষার সময় সবাই? বলো। হুম কি?
কি বলছিস?
ময়ূর ময়ূর প্যালক দেখাবা? ও
এই যে এইটা দেখাবে তো তোমাদেরকে, এনাও দেখিয়ে দাও।
নিজেই ভয় পাচ্ছে, দেখাবে কি ধরবে না থাক, ভয়।
ধরো ধরো ধর, ও নেবে, দেখো।
এই দেখো তোজোর ম্যাজিক, মানে তোজোর কি এটা কি বলে, তোজোর কেন মাইজোর, মানে সাহস করে বললে আনতে, কিন্তু নিজেই ভয় পাচ্ছে। ঠিক আছে, ওটা নেয় না কিন্তু,
না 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 না,
কৃষ্ণ ঠাকুর কিন্তু রাগ করবে তোমার পরে। ও
এনাও এনাও ধরো,
বলে রেখে দাও, একদম রেখে দাও তো, বলো তো, একদম রেখে দাও,
রেখে দিলাম, এই যে রেখে দিয়েছি।
একদম রেখে দিলাম, ঠিক আছে।
তো বন্ধুরা দেখতে থাকো। এই যে বন্ধুরা চলে আসলাম আবারও। তো এই যে দেখো বাবা বাজার করে নিয়ে এসছে, তো তোমাদেরকে দেখাই কি কি নিয়ে এসছে। তো এই যে দেখো কত বড় একটা কাতলা মাছ নিয়ে এসছে, তো এটা এখন মা কাটবে। এই যে দেখো মাছটা দেখাই, প্যাকেট থেকে বার করি। বাবারে কি ভারী মাছটা, ওরে বাবা। এই যে দেখো বন্ধুরা মাছটা, এই যে কত বড় মাছ, দেখো আর কি ভারী মাছটা, বেশ ভালোই ওজন আছে। এই যে তো এই মাছটা এখন মা কাটবে। আর এখানে কি কি সবজি নিয়ে এসছে দেখা, এই যে দেখো এখানে নিয়ে এসছে এটা বরবটি, এই যে বেগুন, আর এই যে ধনে পাতা, আর এর মধ্যে আলু রয়েছে। তো এই বাজার নিয়ে এসছে আজকে। এই যে মাছ, এই যখন মা মাছ কাটতে বসছে, এই যে।
হ্যাঁ বন্ধুরা আর বলো না, এই মাছ কাটতে এত কষ্ট হয়, আমি পারি না এত বড় বড় মাছ কাটতে। তাও আর গিয়ে তোমাদের দাদা ভাই মাছ কাটিয়ে আনবেই না কিছুতে, আমার কাটতে হবে। দেখো মাছটা পারা যায়, এতে ধরতেই পারি না আমি, ভারী আর পারি না, কোনোদিন কাটিনি, তাও এখন কাটতেই হয়, কিছু করার নেই।
আর মাছটা খুব ভারী আছে।
তা তোমাদের এখন কার কার মাছ কেটে রান্না করতে হয় একটু কমেন্টে জানিও।
তো মামা হ্যাঁ, তো মা মাছটা কেটে নিক, আর তোমরা ভিডিও দেখতে থাকো। আবারও আসি বন্ধুরা, রান্নাবান্না তো কমপ্লিট হয়ে গেছে, তো চলে আসলাম। তো চলো তোমাদের সাথে শেয়ার করি আজকে মা কি কি রান্না করেছে। তো এই যে দেখাই গরম গরম ভাত করে নিয়েছে এই যে, আর এই যে এইখানে এটা হচ্ছে বরবটি আর আলু ভাজা, আর এইখানে রয়েছে এই যে বেগুন দিয়ে আলু দিয়ে কাতলা মাছের ঝোল, পাতলা ঝোল। আর এই যে এখানে চাটনি আমের।
আর কি
আর এইগুলোই রান্না হয়েছে, আর কিছু রান্না হয়নি।
আলু ভাজা ডাল আর কি
আর এই যে আর এটা দিদি,
আলু ভাজা ডাল তোরা খা, আমাকে না খেলে তার বুঝতে পারবি।
আলু ভাজা রান্না হয়নি তো। আর এই যে পিসি সেখানে পড়তে বসেছিল, তো এই যে সব বই খাতা ছড়ানো গুছাচ্ছে। আর এই যে তোজো, ওর খেলনা ছড়িয়ে রেখে কোথায় চলে গেছে ঘুরতে। তো এই আজকে এইগুলো রান্না হয়েছে। তো রান্নাগুলো কেমন হয়েছে বলো, আর তোমরা কে কী রান্না করছো সেটাও বলো। আজকে তো এই রান্না হয়েছে, বেশি কিছু রান্না করেনি মা। তো রান্নাগুলো কেমন লাগলো জানিও, ভালো হয়েছে কিনা সেটাও বলো। তো টাটা, বাই বাই বন্ধুরা, আবারও দেখা হবে নতুন ভিডিওতে।